নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। আমার এই ছোট্ট চ্যানেল SUN Astrology তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বর্তমানে কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে। শনির অশুভ প্রভাব আপনাদের জীবনে কিন্তু পড়ছে। বেশ কিছু কর্কট রাশির জাতক জাতিকা প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন এই ঢাইয়া চলাকালীন। কর্কট রাশির জাতক জাতিকাদের কারোর কারোর প্রচণ্ড আর্থিক পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। অর্থ রিলেটেড যাবতীয় সমস্যা চলে এসেছে আপনাদের জীবনে। সাংসারিক কোথাও না কোথাও একটা অসুবিধে তৈরি হচ্ছে। বিবাহিত জীবনে একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে। কারো কারো বিবাহিত জীবনে আবার কোর্ট কেস চলছে। কর্মক্ষেত্রে কেউ কেউ প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়েছেন। কারোর কারোর আবার কর্ম চলে গেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটা বনিবনার কোথাও না কোথাও অভাব হচ্ছে। প্রচণ্ড ঋণের জালে জড়িয়ে পড়েছেন। আবার কারো কারোর শারীরিক সমস্যা চলে এসছে। গুরুজনদের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। প্রচণ্ড অসুবিধের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন বা দিন অতিবাহিত হচ্ছে। আপনারা দিন গুনছেন যে আপনাদের শনির ঢাইয়া কবে শেষ হবে, শনির এই অশুভ নেগেটিভ প্রভাব কবে শেষ হবে, কবে আমাদের জীবনে একটু সুপরিবর্তন আসবে। আপনাদেরকে বলে রাখি, শনির ঢাইয়া, শনির এই অশুভ প্রভাব শেষ হবে 2025 সালের 29শে মার্চ। 30শে মার্চ থেকে বা 1 এপ্রিল থেকে আপনাদের জীবনে কিন্তু সুপরিবর্তন আসবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এখন কি কি সমস্যা আসছে, আপনাদের জীবন কিভাবে চলছে, জীবনচর্যা কিভাবে চলছে, জীবন কিভাবে কাটছে, তা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। এবং শনির ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পর কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি সুপরিবর্তন আসবে, সত্যিই কি সুপরিবর্তন আসবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শনি এক একটি রাশিতে অবস্থান করে 2.5 বছর। 12টি রাশি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। এই 12টি রাশি পরিক্রমা করতে শনির সময় লাগে 30 বছর। তাহলে ভাবতেই পারছেন যে 30 বছর 12টি রাশি শনি পরিক্রমা করতে সময় নেয়। শনি এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে শনির অবস্থান রয়েছে অষ্টম ভাবে। অষ্টম ভাব বুঝতেই পারছেন, অষ্টম ভাব মানে জন্মকুণ্ডলীর একটা খারাপ জায়গা। অষ্টম ভাব থেকে দেখা হয় মানসিক যন্ত্রণা, বাধা, অপমান, ক্লেশ, কষ্ট, অপবাদ, যন্ত্রণা, অকাল্ট নলেজ, ষড়যন্ত্র, চোট আঘাত এবং মৃত্যু, এই সমস্ত কিছু অষ্টম ভাব থেকে দেখা হয়। আর বর্তমানে শনির অবস্থান কুম্ভ রাশিতেই রয়েছে। শনি তার নিজের ঘরেই অবস্থান করছে।
তো অষ্টম ভাব থেকে এইসব বিষয়গুলি যখন দেখা হচ্ছে, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কর্কট রাশির বেশিরভাগ জাতক জাতিকাদের জীবনে এই সমস্ত কিছু ফেস করতে হচ্ছে শনির অবস্থানের কারণে। কাদের কাদের কম ফেস করতে হচ্ছে, কাদের কাদের জীবনে শনির ঢাইয়ার একটা অশুভ প্রভাব কম আসছে, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থানে রয়েছে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, শনি উচ্চস্থ রয়েছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট নেই, তারাই কিন্তু শনির ঢাইয়া চলাকালীন জীবনে প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন। আর যাদের কর্কট রাশি কিন্তু শনির অবস্থান অশুভ, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট রয়েছে, শনি নিচস্থ রয়েছে, তাদেরই কিন্তু এই শনির ঢাইয়া চলাকালীন প্রচুর প্রচুর বাধার সম্মুখীন হতে হচ্ছে, প্রচুর প্রচুর অপমানিত হতে হচ্ছে, প্রচুর প্রচুর আর্থিক কষ্টের মধ্যে পড়তে হচ্ছে, আর্থিক যন্ত্রণা, ক্লেশ, দুর্বিপাকের মধ্যে পড়তে হচ্ছে, শারীরিক অসুস্থতা আসছে, মিথ্যে বদনাম, অপবাদ, ষড়যন্ত্রের শিকার হতে হচ্ছে, চারিধার থেকে শত্রুতা আপনাদেরকে ঘিরে ধরেছে, মৃত্যু যন্ত্রণার সমতুল্য একটা কষ্টে আপনারা ভুগছেন, প্রচুর প্রচুর মানসিক কষ্টের মধ্যে আপনারা রয়েছেন। তো আমি আপনাদেরকে বললাম যে কবে আপনারা রিলিফ পাবেন। বর্তমানে শনির সাড়ে সাতি চলাকালীন আপনারা যা কিছু করতে চাইবেন সমস্ত দিকে কিন্তু বাধা আসবে। আপনাদের মনে আইডিয়া আসবে একটা কাজ করার জন্য, কিন্তু সেই কাজটা আপনারা করতে পারবেন না। অ্যাকশন নিতে গিয়ে কোথাও না কোথাও একটা সমস্যা তৈরি হবে। যা কিছু কাজ করতে যাবেন শেষ মুহূর্তে গিয়ে সেই কাজ কিন্তু আটকে যাবে, কারণ নবম ভাবের দ্বাদশে শনির অবস্থান রয়েছে। এই সময় আপনার মনে আশঙ্কা উৎপন্ন করে দেবে, মানসিক দ্বন্দ্ব নিয়ে আসবে, নিজের যে কোনো করা কাজে আপনি সন্তুষ্ট হতে পারবেন না। শনি যেইভাবে অবস্থান করে সেই ভাবের যে কারকতা রয়েছে, সেই ভাবের যে কারকত্ব রয়েছে, সেই কারকত্বকে এক্সস্ট করে দেয়। আর শনি যেইভাবে অবস্থান করছে সেইখানেই কিন্তু আপনাকে বেশি করে পরিশ্রম করতে হবে। তো সুতরাং বুঝতেই পারছেন যে অষ্টম ভাবের যা কিছু কারকত্ব রয়েছে সেই কারকত্ব কিন্তু নেগেটিভ হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে, যেহেতু আপনাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে। ভাগ্য থেকে দ্বাদশভাবে এবং কর্কট রাশি থেকে অষ্টমে শনির অবস্থান। এমন কোনো কাজ করবেন না, এমন কোনো কর্ম করবেন না যাতে আপনি পরবর্তীকালে সেই কর্মের জন্য অনুশোচনা বোধ করেন। এই সময় আপনাকে অনেকে কুবুদ্ধি দেবে, সেই বুদ্ধিগুলো কিন্তু আপনি কাজে লাগাবেন না। বুদ্ধিগুলো কাজে লাগালেই আপনি পরবর্তীকালে কিন্তু বিপদে পড়ে যাবেন। এই সময় মিথ্যে অপবাদ, বদনাম, যে কাজ আপনি করেননি সেই কাজের কিন্তু দায়ভার আপনাকে নিতে হবে। ডিপ নলেজ কাদেরকে দেবে শনি এই 2.5 বছর?
যারা তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ কিছু করছেন, যারা রিসার্চ ওয়ার্ক করছেন, যারা জ্যোতিষবিদ্যার সঙ্গে জড়িত রয়েছেন, তাদেরকে কিন্তু এই সময় ডিপ নলেজ দেবে শনি। যাদের বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে অনেক কিছু উন্নতি দেবে এই সময় শনি। এই 2.5 বছর দেখবেন শ্বশুর বাড়িতে অনেক কিছু উন্নতি হবে, জমি কেনাবেচা করতে পারে আপনার শ্বশুর বাড়ির লোকজন, বাড়ির কোনো রিনোভেশন হতে পারে, শ্বশুর বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, শুভ কাজকর্ম এই 2.5 বছরের মধ্যে কিন্তু হতে পারে। শ্বশুর বাড়ির সাপোর্ট 2.5 বছরের মধ্যে আপনারা পাবেন। এই 2.5 বছর কর্কট রাশির জাতক জাতিকাদের দাঁতের কোনো সমস্যা, মুখের কোনো সমস্যা আসতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, চোট আঘাত হতে পারে, সাবধানে থাকবেন। শনির ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পর কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে সত্যিই কি কিছু পরিবর্তন আসবে? সত্যি কি ঈশ্বর কি আপনাদের দিকে মুখ তুলে তাকাবেন? এবার আলোচনা করব। ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পর কর্কট রাশির সাপেক্ষে শনির অবস্থান হবে কোথায়? নবম ভাবে। নবম ভাব মীন রাশির ঘর, মীন রাশির অধিপতি বৃহস্পতি। শনির সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কিন্তু শুভ রয়েছে, মিত্রতার সম্পর্ক। অতএব আপনার লাইফ পার্টনার যদি কোনো কর্মের সঙ্গে যুক্ত থেকে থাকেন, যদি কোনো কর্ম করে থাকেন, আপনার লাইফ পার্টনারের জীবনে বিপুল পরিবর্তন আসবে, কিছু পরিবর্তন, কিছু সুপরিবর্তন আসবে। কর্মের ক্ষেত্রে চেঞ্জেস আসবে, চেয়ার চেঞ্জ হবে, প্রমোশন হবে। আপনার লাইফ পার্টনারের আর্থিক পরিস্থিতি বর্তমানের তুলনায় অনেক ভালো হবে, অনেক বেটার হবে। স্বাস্থ্য রিলেটেড সমস্যায় যারা ভুগছেন, কর্কট রাশির জাতক জাতিকা শরীর স্বাস্থ্য বিষয়ক, শরীর নিয়ে খুব ভুগছেন, শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে রিকভারি করবে, আরোগ্যতা লাভ করতে পারবেন। যারা ঋণের জালে জড়িয়ে পড়েছেন, ঋণ কিছুতেই পরিশোধ করতে পারছেন না, কর্কট রাশির জাতক জাতিকা তারা কিন্তু ঋণ পরিশোধ করতে পারবেন। যারা কোর্ট কেসে ফেসে রয়েছেন, জমি জমা সংক্রান্ত অথবা বিবাহিত জীবনে ডিভোর্স চলছে, ডিভোর্স কেস হচ্ছে, তারাও কিন্তু এই কোর্ট কেস থেকে রিলিফ পেয়ে যাবেন। আর কয়েকটা মাসের অপেক্ষা, শনির ঢাইয়া কেটে গেলেই এই সমস্ত কিছু আপনাদের জীবনে কিন্তু পরিবর্তন আসবে, সুপরিবর্তন আসবে। আর্থিক পরিস্থিতি অনেকটা স্টেবল হয়ে যাবে। হায়ার এডুকেশান যারা এতদিন করতে পারছিলেন না, যারা বিদেশে যাত্রা করতে পারছিলেন না, বিদেশে সেটেল হতে পারছিলেন না, বিদেশে কর্ম করার একটা সুযোগ এসেছিল কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পারেননি, বিদেশে রিসার্চ করতে যেতে পারেননি, তারা কিন্তু বিদেশে রিসার্চ করতে যেতে পারবেন। বিদেশে পড়াশোনা, বিদেশে সেটেল, বিদেশে ব্যবসা বাণিজ্য, কর্মসূত্রে বিদেশে যেতে পারবেন।
সপ্তমপতি শনির নবমে অবস্থান, এতদিন যাদের বিয়ে হচ্ছিল না, বিয়ের ক্ষেত্রে বাধা এসেছিল, অনেক সম্বন্ধ দেখেছেন, পাত্রপাত্রীর বিয়ে ম্যাচিউর করছিল না, তাদের বিবাহ কিন্তু ম্যাচিউর হয়ে যাবে। একটা সমস্যা আসবে শনি নবমভাবে চলে গেলে, পিতার শরীর স্বাস্থ্যে কোথাও একটু অসুবিধে আসতে পারে, আর পিতার সঙ্গে কোথাও না কোথাও বন্ডিংয়ের অভাব হবে। পিতা এক কথা বলছে, আপনি হয়তো আরেক কথা বলছেন, মতবিরোধ, মতপার্থক্য, এই সমস্যা কিন্তু আসতে পারে শনির ঢাইয়া কেটে যাওয়ার পর। যেহেতু নবম ভাব আমাদের পিতার জায়গা, পিতার স্থান, সেই কারণে পিতার থেকে একটু দূরত্ব তৈরি হতে পারে। এই জায়গাটা সতর্ক থাকবেন। কোন কোন দিক থেকে সুবিধে আসবে, কোন কোন দিক থেকে সফলতা আসবে, কতটা আপনারা ভাগ্যের সাপোর্ট পাবেন বিস্তারিতভাবে আপনাদেরকে জানালাম। আর কোন দিকে অসুবিধে আসবে, পিতার জায়গাটা সতর্ক থাকবেন। বর্তমানে কর্কট রাশির জাতক জাতিকাদের শনির যে ঢাইয়া চলছে তার অশুভ প্রভাব থেকে কিভাবে বাঁচবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিদিন যখন স্নান করছেন, স্নানের জলে কিছু পরিমাণ কালো তিল দিয়ে প্রত্যেক দিন স্নান করবেন, দেখবেন শনির ঢাইয়ার অশুভ প্রভাব অনেকাংশে কেটে যাবে। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থানে রয়েছে, তারা এই শনির ঢাইয়া চলাকালীন অনেক অনেক শুভ পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু দেখতে পাবেন। আপনাদের জীবনে কোনো বাধা আসবে না যাদের শনি শুভ অবস্থানে রয়েছে। কর্কট রাশি জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলাকালীন এবং পরবর্তীকালে শনির ঢাইয়া কেটে গেলে কি কি পরিবর্তন আসবে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।